বর্তমান প্রজন্মের অনেকের বুকেই এই আফসোস থাকতে পারে যে আমি হয়তো বড় গায়ক হতে পারতাম, ফটোগ্রাফার হতে পারতাম, কিন্তু হতে পারলাম না কখনো পরিবারের চাপে বা কখনো জীবনের চাপে। আজ এই যে বামেদের তরুণ ব্রিগেডকে দেখতে পাওয়া গেল, তাদের মধ্যে থেকেও অনেকের মনেই হয়তো এই প্রশ্নটা উঠে আসতে পারে যে যে পরিমাণ মানুষকে আজকের সমাবেশে দেখা গেল সেটাই যদি ভোটে পরিণত হতে পারত তাহলে কি না হতো। কারণ পরিসংখ্যান আপনাকে বলবে যে আজ বামেদের যে ব্রিগেড হয়েছে সেখানে যেভাবে মানুষের ঢল দেখতে পাওয়া গেছে, বা বলা ভালো একটা দুমড়ে মুচড়ে যাওয়া দলের সংগঠনের পাশে কর্মী সমর্থকরা যেভাবে এসে দাঁড়িয়েছেন, কলকাতার রাজপথে তারা যেভাবে ভিড় করেছেন, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল যারা আসনের দিক থেকেও বেশ হৃষ্টপুষ্ট তারা দেখাতে পারেনি তাদের সাংগঠনিক দুর্বলতা বা অপরিপক্কতার কারণে। সেখান থেকে আজকে বামেদের ব্রিগেডে দেখা গেল তরুণ নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় স্পষ্ট বক্তব্য রাখলেন। তার বক্তব্য কিন্তু একটা সময়কার বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের সমকক্ষ এবং অনেক ক্ষেত্রেই অনেকটা আলাদা হয়ে একটা ইউনিক জায়গা তৈরি করে নেয়। কারণ উনি কোনোদিন কোর্ট ভুল করলে বলবেন না যে আমি ভুল করেছি বা থেমে যাবেন না বা জানওনি, কিন্তু এখানে মীনাক্ষী মুখোপাধ্যায় স্বীকার করেন যে ভুলে গেছি। কিন্তু এই কিন্তু বামেদের পেছনে সবসময় থেকেছে। এই যে বামেরা, তারা দীর্ঘদিন হলো ক্ষমতায় নেই, কিন্তু তারপরেও এই কিন্তু তাদের পিছু ছাড়েনি। যেমন একটা সময় আত্মসমীক্ষা তারা করছেন কি আদৌ, এই প্রশ্ন উঠে এসেছিল বারবার। আজ বামেদের ব্রিগেড থেকে যে আত্মসমীক্ষার কথা শুনতে পাওয়া গেল, বিশেষ করে মীনাক্ষী মুখোপাধ্যায়ের বক্তব্যের মাধ্যমে উঠে এলো এই আত্মসমীক্ষার কথা, আত্মসমালোচনার কথা। শোনা গেল ওই উপলব্ধির কথা যে কালই আমরা ক্ষমতায় চলে আসবো না, এটা একটা দীর্ঘদিনের লড়াই, এখনো অনেকটা পথ চলা বাকি রয়েছে। এবং তারই সঙ্গে তাদের এই বক্তব্য যে এটা একটা টেস্ট ম্যাচ, এটা টি টোয়েন্টি নয়, কিন্তু তারপরেও কিন্তু রয়েছে, নতুন নতুন কিন্তু সামনে এসে দাঁড়ায়। দেখুন, একটি রাজনৈতিক দল যাদের এত দিনের একটা পলিটিক্যাল লেগাসি রয়েছে, তাদের মধ্যে যেরকম গরিমা রয়েছে সেই রকমই ততটাই বা তার থেকেও বেশি কালিমাও রয়েছে। নবীনদের মধ্যে যেরকম সাহসের জায়গা রয়েছে, তেমনি প্রবীণদের মধ্যে গোছানো জিনিসকে ছড়িয়ে দেওয়ার প্রবণতাও রয়েছে। আফটার অল, ঐতিহাসিক ভুল করার যে কপিরাইট, সেটা তো পশ্চিমবঙ্গে কোনো রাজনৈতিক দল যদি কুক্ষিগত করে থাকে সে তো বামেরাই। আজকে এই যে বামেদের ব্রিগেড দেখতে পাওয়া গেল, তার মাধ্যমে কি কি বিষয় সামনে উঠে এলো সেগুলোই চারটে পয়েন্টের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি, কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছি। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন যেটা উঠে আসে, এত জনপ্লাবনে লাভ কি যদি এগুলো ভোটে পরিণত না হয়? দেখুন, ইতিহাস অনেকেই খুব একটা মনে রাখেন না। যেমন একটা সময় মুরলীধর সেন লেন, বিজেপির অফিস যেখানে রয়েছে, সেখানে টিম টিম করে আলো জ্বলতো, ভূতের বাড়ি বলে মনে হতো। একটা সময় কালীঘাটের ঠাঁটবাট সত্যিই ছিল না, সেই সময় উল্টো দিকে কারা ছিলেন, কাদের ঠাটবাট ছিল বলুন তো? আনন্দবাজারেরই একটি প্রতিবেদন পড়ছিলাম, দু হাজার এক সালের কথা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন বিরোধী নেত্রী এবং সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় প্রায়ই অভিযোগ করতেন যে সিপিএম তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করছেন। সেই রকমই একটা সময় অনিল বিশ্বাসকে একবার এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে সিপিআইএম কি সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায়কে মেরে ফেলার চেষ্টা করছে? অনিল বিশ্বাস উত্তর দিয়েছিলেন, ও তো জমের অরুচি, ওকে কে মারবে?
তেমনি আবার জ্যোতিপ্রিয় মল্লিক একটা সময় বামেদের মুখে লিউকোপ্লাস্টার লাগিয়ে বসে থাকতে বলেছিলেন, চুপ করে থাকতে বলেছিলেন, বলেছিলেন বামেদের সঙ্গে মিশবেন না, তাদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করবেন না। সেখান থেকে আজকে দেখুন জ্যোতিপ্রিয় মল্লিক তিনি রয়েছেন জেলে এবং বামেদের ব্রিগেড হচ্ছে, সেখানে তরুণ নেতা নেত্রীরা বক্তব্য রাখছেন। সবটাই ইতিহাসের ব্যাপার। আজ থেকে দশ বছর বাদে বর্তমানে এই সময়টা ইতিহাস হয়ে দাঁড়াবে। আজ থেকে দশ বছর পর্যন্ত নির্বাচনী সাফল্য খুব পাওয়া যাবে, কালই আমরা ক্ষমতায় চলে আসব, দারুণ আমরা একটা ক্ষমতার অলিন্দের দিকে এগিয়ে যাব, এইরকম যদি ভাবা হয় সেটা কিন্তু ভুল হবে। বরং এই দীর্ঘ দশ বছর সেই সমস্ত আশা না করে যদি লড়াই করা যায়, পথে থাকা যায়, তার রাজনৈতিক ফসল কিন্তু বামেরা দশ বছর বাদে পেতে পারেন। ততদিন পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজনীতিতে নির্বাচনী রাজনীতির ক্ষেত্রে দুটি দলকেই মূলত দেখতে পাওয়া যাবে। এটা শুনে অনেকেই বলেন, যেটা বামকর্মী সমর্থকরা এর আগেও বলেছেন, যে এটা মিডিয়ার তৈরি করা বাইনারি সংবাদ মাধ্যমে এরকম একটা কথা বলার চেষ্টা করছে। কিন্তু ফ্যাক্ট অফ the matter এটাই যে আগামী দশ বছর পর্যন্ত বামেরা ক্ষমতায় যাওয়ার দিকে খুব এগিয়ে যাবেন এমনটা দেখতে পাওয়া যাচ্ছে না, বরং একটা দীর্ঘ পথ তাদের চলতে হবে এবং সেই দীর্ঘ পথ যদি তারা অতিক্রম করতে পারেন তাহলে তারা কিছু একটা দেখতে পাবেন। আর এই দীর্ঘ পথে প্রচুর কিন্তু থাকবে, প্রচুর প্রশ্ন থাকবে। যেমন প্রশ্ন থাকবে যে বাম কংগ্রেস জোটের কি হবে, কংগ্রেস যদি তৃণমূল কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতায় আসে তাহলে বামেরা কি করবে, পরবর্তীকালে ধর্মনিরপেক্ষতার কথা বলার জন্য আবার কি কোনো পীরজাদাকে বামেদের মঞ্চ থেকে বক্তৃতা দিতে দেখতে পাওয়া যাবে, বামেরা কি আবার বাংলার সাধারণ মানুষকে বলবেন ইতিহাসটা ভুলে যান? এই সমস্ত কিছুর উত্তর দিতে দিতে কিন্তুগুলোকে ট্যাকেল করতে করতে তারা এক পা এগোবেন না পাঁচ পা পেছবেন, এবং এইভাবে তারা আগামী দিনে আলটিমেটলি কতদূর পর্যন্ত পৌঁছবেন সেটা দেখার জন্য অবশ্যই তাদের যাত্রার দিকেই নজর রাখতে হবে। দ্বিতীয় পয়েন্ট, বামেদের এই ব্রিগেড থেকে আগামীর কোনো দিক নির্ধারণের ইঙ্গিত পাওয়া গেল কি? মীনাক্ষী মুখোপাধ্যায়কে যে ক্যাপ্টেন বলে ডাকা হচ্ছে, এটা কি শুধুই তরুণ তরুণীদের উচ্ছ্বাস এবং আবেগ, নাকি আগামীর আভাস? দেখুন, বিষয়টা হচ্ছে যে এই যে মীনাক্ষী মুখোপাধ্যায়ের কথা বলতে গেলে প্রথমেই এক বাক্যে বলতে হয় যে তার মধ্যে লিডার কোয়ালিটি রয়েছে, তিনি অত্যন্ত সুবক্তা এবং সাংগঠনিক পারদর্শিতাও তার মধ্যে রয়েছে। তারই সঙ্গে যেভাবে তারা এই যে পঞ্চাশ দিনের যাত্রা করলেন এবং আজ এই সমাবেশ করলেন, এখানে আপনি এই ইনসাফ যাত্রার সঙ্গে তুলনা করতে পারেন তৃণমূল কংগ্রেসের নবজোয়ার যাত্রার, কিন্তু সেখানে বড় বড় গাড়ি, বিলাসবহুল তাঁবুতে থাকার ব্যবস্থা অনেক কিছুই ছিল, তো সেইভাবে তুলনা তাহলে হচ্ছে না। আপনি যদি রাজ্য বিজেপির ক্ষেত্রে দেখেন, তাদেরও সেরকম খুব একটা যাত্রার কথা তো শোনা যায় না। একটা সময় বলা হতো দিলীপ ঘোষ সাইকেলে করে করে প্রচার করতেন, আরএসএস এর সঙ্গে তার একটা কানেকশন ছিল, সেটাও এখন আর দেখতে পাওয়া যায় না। কিন্তু টেনাসিটি থাকলেই কি শুধু হবে? আপনি শেষ কবে পশ্চিমবঙ্গ বা ভারতের রাজনীতিতে দেখেছেন একজন নেতা বা নেত্রী একেবারে সম্পূর্ণ নিজের যোগ্যতায় ওপরের দিকে উঠে গেছেন, বড় নেতা নেত্রী হয়েছেন? একদিকে আমরা আমাদের রাজ্যে যাকে যুবনেতা বলি তিনি পিসির উত্তরাধিকারী, আরেকদিকে যিনি বিরোধী দলনেতা তিনিও একটি রাজনৈতিক পরিবার থেকে এগিয়ে আসছেন। এবার সুবক্তার কথা যদি বলতে হয় তাহলে খুব ভালো বক্তব্য তো উচ্চশিক্ষিতা মহুয়া মৈত্রও রাখতেন, আবার জেএনইউ থেকে বেরিয়ে আসা কানহাইয়া কুমারও রাখতেন। একজন বর্তমানে লোকসভায় নেই, আরেকজন কংগ্রেসের কোলে বসে রয়েছেন। এবার মীনাক্ষী মুখোপাধ্যায় এইরকম একটা জায়গা থেকে দাঁড়িয়ে আগামী দিনে কত বড় নেতা হবেন, কোথায় থাকবেন, কি করবেন সেটা এখন থেকেই যদি কেউ বলে দেন তাহলে তো বলতে হবে তিনি ভবিষ্যৎ দেখতে পান।
এখন যেটা বলা যায় সেটা হচ্ছে মীনাক্ষী মুখোপাধ্যায়ের সামনে একটা দীর্ঘ পথ রয়েছে, তাকে সেটা অতিক্রম করতে হবে, একটা দীর্ঘ লড়াইয়ের জায়গা রয়েছে। এবং তারই সঙ্গে বলতে হয় বিরোধী রাজনীতির জন্য পশ্চিমবঙ্গে বর্তমানে খুব গুরুত্বপূর্ণ সময়, বলা যেতে পারে রাজনৈতিক ফসল কাটার একটা গুরুত্বপূর্ণ সময়। কেন? কারণ শাসক দলের একের পর এক দুর্নীতির অভিযোগ সামনে আসছে, একের পর এক নেতারা জেলে যাচ্ছেন এবং সেখান থেকে দাঁড়িয়ে যদি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত কেউ হয়ে থাকেন এই দুর্নীতির ফলে, সেটা পশ্চিমবঙ্গের যুব সমাজ। একদিকে যদি তৃণমূল কংগ্রেস এই জায়গায় দাঁড়িয়ে সংখ্যালঘু ভোট ব্যাংক বা মহিলা ভোট ব্যাংককে টার্গেট করে, বিজেপি যদি হিন্দু ভোট ব্যাংক এবং তার সঙ্গে ডাবল ইঞ্জিন সরকারের বেনিফিটের কথা বলে ভোট ব্যাংক টার্গেট করে এবং সেটাকে আকৃষ্ট করার চেষ্টা করে, তাহলে বামেদের জন্য হাতিয়ার হতে পারে যুব সমাজের ভোট, যারা এই দুর্নীতিতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের মধ্যে আবেগ আছে, উচ্ছ্বাস আছে, যাদের মধ্যে বেকারত্ব রয়েছে, দাবি রয়েছে, চাহিদা রয়েছে, যারা রাস্তায় নেমে আসতে পারেন, মিছিল করতে পারেন, লড়াই করতে পারেন। কিন্তু এই জায়গাটাকে বাম নেতৃত্ব রাজ্যের যারা রয়েছেন, মীনাক্ষী মুখোপাধ্যায়ের মতো নেতৃত্ব যারা রয়েছেন, তারা কি কনসলিডেট করতে পারবেন? এইটা একটা বড়সড় প্রশ্ন। দেখুন, সময় সবাইকে পুরনো ইতিহাসের বেড়া ভেঙে নতুন ইতিহাস গড়ার একটা সুযোগ দেয়, কিন্তু সেই সুযোগের সদ্ব্যবহার কে কতটা করতে পারেন সেটাই দেখার বিষয়। তৃতীয় পয়েন্ট, মীনাক্ষী মুখোপাধ্যায় কি তাহলে কাণ্ডারি? তিনিই কি মুখ হিসেবে সামনে এগিয়ে আসছেন? দেখুন, বামেরা বারবার একটা কথা বলেন যে তারা ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি করে না, কিন্তু তারপরেও বুদ্ধদেব ভট্টাচার্যের বার্তা বা জ্যোতি বসুর ছবি প্রত্যেক মিছিল সমাবেশে তাদের প্রয়োজন হয়, একটা ফিজিক্যাল এমবডিমেন্ট দরকার হয়। বিজেপির ক্ষেত্রে আপনি দেখুন অত্যন্ত ওয়েল অয়েলড একটা ইলেকশন মেশিনারি রয়েছে, কিন্তু মুখ narendra modi. আবার এদিকে তৃণমূল কংগ্রেসের অনেক কেষ্টবিষ্টু হোতা অনেকেই রয়েছেন, কিন্তু ভোটটা হয় দিদির নামে। এইভাবে একটা মুখ ডেফিনেটলি প্রয়োজন। এখান থেকে আপনি যদি আজকে গ্রহণযোগ্যতার কথা বলেন তাহলে বলতে হয় মোহাম্মদ সেলিমের থেকে মীনাক্ষী মুখোপাধ্যায়ের বর্তমানে গ্রহণযোগ্যতা অনেকটা বেশি। এর কারণ কি? কারণ হিসেবে বা মীনাক্ষী মুখোপাধ্যায়ের অ্যাডভান্টেজ হিসেবে যেগুলো কাজ করছে সেগুলোর কথা বলতে গেলে প্রথমেই যেটার কথা বলবো সেটা শুনে অনেকেই বলতে পারেন সাম্প্রদায়িক, কিন্তু এটাই একদম হার্ড ট্রুথ পশ্চিমবঙ্গের মাটির। মীনাক্ষী মুখোপাধ্যায়ের টাইটেল মুখোপাধ্যায়, আর আমরা বাঙালিরা এখনো বেশ ওই বিলম্বিত বোধোদয়ের জাতি, আমরা এখনো পর্যন্ত ওই মুখ্যমন্ত্রী পদটার জন্য মুখার্জি, চ্যাটার্জি, ব্যানার্জি এই ধরনের পদবিকে এখনো খুবই পছন্দ করি। দ্বিতীয়ত, মীনাক্ষী মুখোপাধ্যায় বাবু কালচারের মানুষ নন, তিনি মাঠে ঘাটে ঘুরে বেড়ানো নেত্রী, যে মাঠঘাট একটা সময় বামেদের পরিচিতি ছিল, যাদের ভোটে বামেরা ক্ষমতায় আসত। তৃতীয়, মীনাক্ষী মুখোপাধ্যায় একজন মহিলা নেত্রী এমন একটি রাজ্যে যেখানে উইমেন ভোট ব্যাংক, মহিলা ভোট ব্যাংক নির্বাচনে ডিসাইডিং ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, এবং তারই সঙ্গে মীনাক্ষী মুখোপাধ্যায় এমন একটি দলের তরুণ নেত্রী যে দলের গায়ে বারবার বয়োজ্যেষ্ঠদের পার্টির তকমা লেগেছে। আবার উল্টো দিক থেকে যদি আপনি দেখেন, মীনাক্ষী মুখোপাধ্যায় এমন একটি দলের অংশ যে দলের বর্তমানে পশ্চিমবঙ্গে রাজনীতি কীরকম হবে সেটা দিল্লির নেতৃত্ব ঠিক করে দেয়। মীনাক্ষী মুখোপাধ্যায় পশ্চিমবঙ্গে এমন একটি দলের অংশ যে দলকেও কিন্তু রাজ্য বিজেপি একেবারে কুড়ে কুড়ে খেয়েছে। খগেন মুর্মু থেকে শুরু করে মাহফুজা খাতুন, শঙ্কর ঘোষ, তারা চলে গেছেন বিজেপিতে এবং তাদের সঙ্গে বেশ কিছু কর্মী সমর্থকদেরও নিয়ে গেছেন। বামেদের ভোট বিজেপির দিকে গেছে, এই দাবি বারবার উঠে এসেছে। তো এই সব কিছুকে ফিরিয়ে আনার জন্য কি রোড ম্যাপ বামেরা তৈরি করেছেন সেটা এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। তবে একটা কথা ঠিক, ব্রিগেডের মঞ্চ থেকে কিন্তু শূন্য থেকে শুরু করতে হবে, এই বার্তা মীনাক্ষী মুখোপাধ্যায় কর্মী সমর্থকদের জন্য খুব স্পষ্ট করে দিয়েছেন। কিন্তু সমস্যাটা হচ্ছে ওই পরীক্ষা এসেছে বলে আগের দিন রাত্রে পড়তে হবে, এ তো সারা পৃথিবীর মানুষ করেছেন। কিন্তু আমি কয়েক ঘন্টা পড়লাম আর তারপরেই যদি মনে করলাম আচ্ছা ঠিক আছে অনেকটা পড়ে নিয়েছি, এবার একটু ফোন দেখে নিই, একটু ঘুমিয়ে নিই, একটু গল্পের বই পড়ে নিই, তাহলে তো যা হবার তাই হবে। চতুর্থ এবং শেষ পয়েন্ট, তাহলে বামেদের কোনো উত্তরণের পথ দেখতে পাওয়া যাচ্ছে কি পশ্চিমবঙ্গে? দেখুন, উত্তরণের পথ সবার জন্য রয়েছে, আর বামেরা তো বিশেষ করে এটা ভালো করেই জানবেন, তারা বলে থাকেন যে সংগ্রামী একমাত্র উত্তরণের পথ। তো সেখান থেকে যদি দেখা যায় তাহলে উত্তরণের পথ সবার জন্য রয়েছে। বর্তমানে তাত্ত্বিক আলোচনা, ফেসবুকে বা প্রচণ্ড পরিমাণ চর্চা, ফিনিক্স না ফিনিশ সেই নিয়ে চর্চা, মানুষ ভুল বুঝলেন মানুষ কি করে কবে ঠিক বুঝবেন সেই চর্চা, এই সমস্ত কিছু ছেড়ে যদি কেউ মাঠের লড়াই মাঠেই করতে পারেন তাহলে তিনি জিতবেন, এটা বলার অপেক্ষা রাখে না। এটা বোঝার জন্য কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ, সেফোলজিস্ট, সাংঘাতিক একেবারে নির্বাচনী জাদুকর এই সমস্ত হওয়ার প্রয়োজন হয় না, কিন্তু একটা দীর্ঘ সংগ্রাম বা লড়াইয়ের পথ অতিক্রম করতে হয়। দেখুন, আজ ভারতে যে কটা রাজনৈতিক দল রয়েছে তাদের প্রত্যেকের প্রাক্তন নেতানেত্রীরা একটা সংগ্রাম করেছেন দীর্ঘদিনের, সেটারই ফলাফল বা ফসল তারা এই মুহূর্তে পাচ্ছেন বা একটা সময় পেয়েছেন। আপনি একটা গাছ পুঁতবেন, সেই গাছকে যত্ন করে আপনাকে বড় করতে হবে, সেই গাছে ফল দেখা দিলে সেই ফলকে রক্ষা করতে হবে, সমস্ত রকম সবকিছু করার পর তবে সেই গাছ ভর্তি ফল হবে এবং সেই ফল আপনি খেতে পারবেন। কিন্তু গাছের ফলটা সবে সবে হচ্ছে তখনই যদি জোটের বাড়ি, ঘোটের বাড়ি, তাত্ত্বিক আলোচনার বাড়ি আপনি মারতে থাকেন তাহলে আর কত ফল হবে আর আপনি কি করে সেই ফল খেয়ে বেঁচে থাকবেন। একদম শেষে যে কথাটা বলার সেটা হচ্ছে, দেখুন আমরা এক্সক্লুসিভলি নির্বাচনী রাজনীতি নিয়ে ডিল করি। কে কোথায় জিতবেন, কোথায় কার হাওয়া উঠলো, কোথায় কোন ফিলোসফিক্যাল চিন্তাভাবনা নিয়ে আলোচনা হচ্ছে, তত্ত্ব নিয়ে আলোচনা হচ্ছে, ফিনিক্স হলো না ফিনিশ হলো, এবং এদিকে মার্কস কত মার্কস পাবেন, কে জিতেই গেছেন, ধোঁয়া কোন দিকে উঠতে শুরু করেছে, এসব প্রশ্নের উত্তর যদি জানতে হয় তাহলে তো যারা ভবিষ্যৎ দেখতে পান আপনাদের তাদের কাছেই যেতে হবে। একদম শেষে একটাই কথা বলার, খেটে খাওয়া মানুষকে নমস্কার, যারা খুঁটে খেতে পছন্দ করেন তাদের থেকে দূরত্ব বজায় রাখাই ভালো। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।